আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সরি দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, অর্থাৎ তোমরা যারা এবার নবম শ্রেণীতে আসো, তোমাদের বার্ষিক পরীক্ষা বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম ডেট দিয়ে দিচ্ছে। তো আমি চেষ্টা করব আজকে তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের উপরে গণিত বিষয়ের উপরে একটা চূড়ান্ত সাজেশন নিয়ে ভিডিও করতে। ভাইয়া, তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো যে ভাইয়া আসলে আমাদের নবম শ্রেণীর গণিত বিষয়ের উপরে ভিডিও দেন। আমি ইতোমধ্যেই তোমাদের নবম শ্রেণীর পদার্থবিজ্ঞান এবং রসায়নের উপরে ভিডিও দিয়েছি, তখন অনেকে আমাকে কমেন্টস করেছে যে গণিতের উপরে ভিডিও দেন। আমি একটু সময় স্বল্পতার কারণে অনেক সময় ভিডিও দিতে পারতেছি না, তোমাদের নাইনকে নিয়ে কাজ করতে পারতেছি না তেমন একটা, কারণ আমি আপাতত এসএসসি চব্বিশকে নিয়ে কাজ করতেছি। তবুও আমি চেষ্টা করবো তোমাদেরকেও ভিডিও দেওয়ার জন্য, তোমরা অবশ্যই আমার পাশে থাকবে। আজকে আমি তোমাদেরকে গণিত বিষয়ের একটা চূড়ান্ত সাজেশন দিব। ভাইয়া, আমি যে সাজেশনটি দিব সেই সাজেশনটি যদি তোমরা করতে পারো, আমার বিশ্বাস তোমরা শতভাগ কমন পাবে এবং নাইনটি প্লাস নম্বর পাবে, একদম গ্যারান্টি, নিশ্চিত। তুমি শিওর থাকো তুমি নাইনটি প্লাস মার্কস পাবে। সুতরাং অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো এবং যদি সাজেশনটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর অবশ্যই যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো ভাইয়া অথবা আপুরা, আমরা আজকে তোমাদের গণিত বিষয়ের বিভিন্ন অধ্যায়ের, আমি এখানে অনেকগুলো অধ্যায় রেখেছি এই কারণে যে তোমাদের গণিত বিষয়টিতে বিভিন্ন স্কুলে বিভিন্ন সিলেবাস দেয়া আছে। কোনো স্কুলের সিলেবাস প্রথম থেকে দেওয়া আছে, কোনো স্কুলের সিলেবাস হয়তো মাঝের দিক থেকে বা শেষের দিক থেকে দেওয়া আছে। তাহলে আমি চেষ্টা করব তোমাদের আজকে অনেকগুলো অধ্যায় রাখতে, তোমরা এখান থেকে যে অধ্যায়গুলো তোমাদের বার্ষিকের সিলেবাসে আছে তোমরা সেই অধ্যায়গুলো সমাধান করবে। দেখো ভাইয়া, আমি আমাদের মূল আলোচনায় চলে যাই। আমার প্রথম অধ্যায় আমি রেখেছি হচ্ছে তিন নম্বর অধ্যায়, বীজগাণিতিক রাশি। ভাইয়া, বীজগাণিতিক রাশি এই চ্যাপ্টার থেকে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্ন অবশ্যই হবে, একদম অবশ্যই হবে। এই অধ্যায় থেকে তোমরা কি পড়বে জানো? এই অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে এই যে দেখো তিন পয়েন্ট এক, উদাহরণ তিন পয়েন্ট এক থেকে তোমরা তিন পয়েন্ট এক থেকে উদাহরণ করবে হচ্ছে ছয় নম্বর উদাহরণ, সাত নম্বর উদাহরণ এবং আট নম্বর উদাহরণ। তোমাদের তিন পয়েন্ট এক এই অধ্যায় থেকে যে উদাহরণগুলো আছে সেই উদাহরণগুলোর মধ্যে ছয়, সাত, আট করবে এবং অনুশীলনী থেকে তোমরা করবে হচ্ছে পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার এবং আট নাম্বার। এগুলো করলেই ভাইয়া তোমাদের তিন পয়েন্ট একে আর কিচ্ছু করতে হবে না। এবার তোমরা তিন পয়েন্ট দুই, তিন পয়েন্ট দুইয়ে কোনগুলো করবে দেখো, তিন পয়েন্ট দুইয়ের জন্য তোমরা করবে হচ্ছে উদাহরণ ষোলো এবং উদাহরণ সতেরো। এর জন্য ভাইয়া মনে রাখবে উদাহরণ ষোলো নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট আসার মতো একটা প্রশ্ন। সুতরাং অবশ্যই এটা খুব বেশি গুরুত্ব দিয়ে পড়বে, একদম খুব বেশি গুরুত্ব দিয়ে পড়বে, বুঝাতে পারছি? অবশ্যই খুব বেশি গুরুত্ব দিয়ে পড়বে। এরপর দেখো ভাইয়া, তোমরা পড়বে হচ্ছে অধ্যায় চার লগ, অধ্যায় চার, চার নাম্বার অধ্যায়টা লগ অধ্যায়। এই অধ্যায়টা থেকে আমি কিছু প্রশ্ন রেখেছি। দেখো এখান থেকে তোমরা পড়বে হচ্ছে চার পয়েন্ট এক এই অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্ন সমাধান করবে একুশ এবং বাইশ। তোমাদের বইয়ে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে একুশ এবং বাইশ নাম্বার, এই সৃজনশীল প্রশ্ন তোমরা সমাধান করবে। এরপর চার পয়েন্ট দুই থেকে তোমরা সমাধান করবে হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার এবং পাঁচ নাম্বার, এই অঙ্কগুলো এক, দুই এবং পাঁচ, এই অঙ্কগুলো তোমরা সমাধান করবে। এরপর তোমরা কি করবে দেখো, এই যে এখানে আমরা রাখছি হচ্ছে অধ্যায় দুই সেট, সেট এই অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে দুই নাম্বার দুই পয়েন্ট দুই, এই দুই পয়েন্ট দুই অধ্যায় থেকে আমি দুই পয়েন্ট এক রাখিনি, দুই পয়েন্ট দুই অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে চব্বিশ নাম্বার এবং পঁচিশ নাম্বার। এটা উদাহরণ, উদাহরণ চব্বিশ করবে, উদাহরণ পঁচিশ করবে। এরপর তোমরা করবে হচ্ছে অনুশীলনী, অনুশীলনী করবে হচ্ছে একুশ নাম্বার অঙ্ক এবং বাইশ নাম্বার অঙ্ক। দেখো ভাইয়া, এবার হচ্ছে অনুশীলনী তেরো, অর্থাৎ অধ্যায় তেরো, তেরো নম্বর অধ্যায়টা হচ্ছে ধারা। এই অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে তেরো পয়েন্ট এক, এই তেরো পয়েন্ট এক থেকে তোমরা পড়বে আট নাম্বার, তেরো নাম্বার এবং পনেরো নাম্বার, আট নাম্বার, তেরো নাম্বার এবং পনেরো নাম্বার। এই দু এই যে তিনটা অঙ্কের মধ্যে থেকে তোমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আট নাম্বার এবং পনেরো নাম্বার। এই দুইটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। কেন বললাম? আমি এখানে এই দুই টাইপের কোনো একটা সৃজনশীল প্রশ্ন হবে আমার বিশ্বাস, তোমরা অবশ্যই দুটো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বে, ওই তিনটাই করবে কিন্তু একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বে আট নাম্বার এবং পনেরো নাম্বার। এরপর তেরো পয়েন্ট দুই থেকে তোমরা পড়বে হচ্ছে আট নাম্বার অঙ্ক, নয় নাম্বার অঙ্ক, দশ নাম্বার অঙ্ক, এরপর এগারো নাম্বার, ষোলো নম্বর, তেইশ নম্বর এবং চব্বিশ নম্বর। এর মধ্যে বেশি গুরুত্বপূর্ণ ভাইয়া এগারো নম্বর অঙ্কটা তোমরা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে এবং ষোলো নম্বর অঙ্কটা তোমরা বেশি গুরুত্ব দিয়ে পড়বে। এই দুইটা থেকে সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি, মানে এই দুই টাইপের সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। এরপর দেখো অধ্যায় সাত, সাত নম্বর অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে সম্পাদ্য। এই সম্পাদ্য থেকে তোমরা পড়বে হচ্ছে সাত পয়েন্ট এক এর এক, দুই এবং তিন। ভাইয়া এই তিনটা থেকে আমি শিওর যে তোমরা এখান থেকে একশো পার্সেন্ট একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। এই যে এখানে এক, দুই এবং তিন, এক, দুই এবং তিন নাম্বার সম্পাদ্য থেকে তোমরা একটা সৃজনশীল প্রশ্ন একশো পার্সেন্ট কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, আমার বিশ্বাস পাবে। এরপর উদাহরণ দুই থেকে তোমরা উদাহরণ দুই এর সৃজনশীল আছে একটা দুই, দুই নাম্বার সৃজনশীল তোমরা সমাধান করবে, বুঝতে পারছি? এরপর দেখো আমরা আমরা এবার পরবর্তী ধাপে চলে যাই। পরবর্তী ধাপে আমি এখানে রেখেছি হচ্ছে সাত পয়েন্ট দুই। ভাইয়া তোমরা সাত পয়েন্ট দুই থেকে তোমরা পড়বে হচ্ছে উদাহরণ চার নাম্বার, উদাহরণ চারের দুই নাম্বারটা, উদাহরণ চারের দুই নাম্বারটা। এরপর তোমরা পড়বে হচ্ছে আট পয়েন্ট পাঁচ, আট পয়েন্ট পাঁচ। এখানে সাতের পরে আমি আটে চলে গেছি, কেন গেছি সেটা আমি পরে বলতেছি। দেখো আট পয়েন্ট পাঁচ অনুশীলনী থেকে তোমরা পড়বে হচ্ছে নয় নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার, এই তিনটা থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি, একদম খুব ভালোভাবে এই তিনটা তোমাদের হচ্ছে এটা উপপাদ্য, আসলে এই উপপাদ্যগুলো তোমরা ভালোভাবে করবে। নয় নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার, আমরা জানি আট নাম্বার অধ্যায়টা হচ্ছে উপপাদ্য। আমি এই যে উপপাদ্যগুলো এখানে রেখেছি বেশি গুরুত্বপূর্ণগুলো। এরপর দেখো আট নম্বর উপপাদ্য থেকে, মানে উপপাদ্য অধ্যায়গুলো থেকে তোমরা পড়বে হচ্ছে আঠারো নম্বর উপপাদ্য, বিশ নম্বর, তেইশ নম্বর, চব্বিশ নম্বর। এর মধ্যে বেশি গুরুত্বপূর্ণ পড়বে হচ্ছে চব্বিশ নাম্বারটা, এরপর তোমার হচ্ছে তেইশ নাম্বারটা, বিশ নাম্বারটা, আঠারো নাম্বারটা। অর্থাৎ এই যে চারটা আমি এখানে রেখেছি চারটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। তবে যদি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ চাই তাহলে আমি বলবো চব্বিশ নাম্বারটা, তোমরা চব্বিশ নাম্বারটা বেশি গুরুত্ব দিয়ে পড়বে। এরপর দেখো ভাইয়া ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে ছয় পয়েন্ট তিন। ছয় পয়েন্ট তিন অধ্যায়টা পুরোটাই আসলে গুরুত্বপূর্ণ। তমও আমি এখানে রেখেছি দেখো দুইটা অঙ্ক, সেটা হচ্ছে এক নম্বরে ninety degree plus half of কোণ এ, এরকম একটা অঙ্ক আছে দেখবা যে ninety degree plus half of কোণ এ প্রমাণ করতে হয়। এরপরে হচ্ছে ninety degree minus half of কোণ এ প্রমাণ করতে হয়। এই দুইটা জিনিস সব পড়লে ইনশাল্লাহ ছয় নাম্বার অধ্যায় থেকে তোমাদের আর কিছু পড়তে হবে না। এই দুই টাইপের মধ্যে তোমরা নিশ্চিত কমন পাবে, একদম একশো পার্সেন্ট এই দুই টাইপের মধ্যে তোমরা একটা কমন পাবে যদি ছয় নাম্বার অধ্যায় থেকে তোমাদের সিলেবাসে থাকে এবং প্রশ্ন হয়ে থাকে। এরপর দেখো ভাইয়া পরিসংখ্যান অধ্যায় থেকে, পরিসংখ্যান অধ্যায় থেকে তোমরা জানো যে সবসময় একটা প্রশ্ন হবে, তোমরা সবসময় পরিসংখ্যান অধ্যায় থেকে একটা প্রশ্ন হবে। তোমরা পরিসংখ্যান অধ্যায় থেকে কিভাবে পড়বে দেখো, আমি তোমাদেরকে প্রথমত বলবো যে তোমরা এভাবেই এগুলো পড়বে, যে এখানে আমি যে অঙ্কগুলো রেখেছি এই অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করবে এবং এই টাইপের সৃজনশীল প্রশ্ন তোমরা কিন্তু কমন পাবে। এখন তোমরা পড়বে কি একটু ভাগ করে পড়বে যে বীজগণিত অংশ কোনটা, জ্যামিতি অংশ কোনটা, পরিমিতি অংশ কোনটা, পরিমিতি ও ত্রিকোণমিতি একটাই অংশ, এরপরে পরিসংখ্যান অংশ কোনটা, এগুলো তোমরা একটু আলাদা করে নিবে। তোমাদের সিলেবাস দেখবে সুন্দর করে দেওয়া আছে, আমি একটু আলাদা করিনি। এখন দেখো তোমরা পরিসংখ্যান অধ্যায় থেকে পড়বে গড় পড়বে, মধ্যক পড়বে, প্রচুরক পড়বে, এর সাথে পড়বে হচ্ছে আয়তলেখ, গণসংখ্যার বহুভুজ এবং অজীব রেখা। এই যে বিষয় কয়টার মধ্যে থেকেই প্রশ্ন নিশ্চিত হবে। এখান থেকে হতে পারে কি দেখবে যে হয়তো গড়ের সাথে আয়তলেখ দিয়ে দিছে, অথবা প্রচুরকের সাথে বা মধ্যকের সাথে গণসংখ্যার বহুভুজ দিয়ে দিছে, তবে প্রচুরকের সাথে গণসংখ্যার বহুভুজ বা অজীব রেখা হতে পারে, প্রচুরকের সাথে অজীব রেখা হতে পারে। এভাবে প্রশ্ন রিলেটেড করে দিতে পারে। তবে এই কয়টা টপিকের উপর থেকে তোমরা দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে, একদম দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে, তোমাদের লিখতে হবে একটা। এখন তোমাদের করতে হবে কি, হয় গড় এবং অতি আয়তলেখের সাথে একটা প্রশ্ন হতে পারে এবং মধ্যকের সাথে গণসংখ্যা অথবা অজীব রেখা অথবা প্রচুরকের সাথে গণসংখ্যা অথবা অজীব রেখা যে কোনো একটা প্রশ্ন হতে পারে। এই যে দুইটার মধ্যে থেকে তোমাদের লিখতে হবে একটা। তোমরা অবশ্যই এই অধ্যায়টা খুব ভালোভাবে পড়বে, নিশ্চিতভাবে এখান থেকে তোমরা দশ মার্ক কমন পেয়ে যাবে। এরপর তোমরা পড়বে হচ্ছে ত্রিকোণমিতি। দেখো ভাইয়া ত্রিকোণমিতি থেকে তোমরা পড়বে হচ্ছে নয় পয়েন্ট এক এর উদাহরণগুলো। উদাহরণগুলো করলেই কিন্তু তোমাদের প্রায় এইটটি পার্সেন্ট কাজ শেষ। নয় নম্বর উদাহরণ করবে, দশ নম্বর করবে, এগারো নম্বর করবে, বারো নম্বর করবে। এর মধ্যে সর্বাধিক গুরুত্ব দিয়ে তোমরা পড়বে হচ্ছে এগারো নম্বর অঙ্কটা। এগারো নম্বর অঙ্কটা করলেই দেখবে যে তোমাদের একটা অঙ্ক করলেই অনুশীলনীর বাইশ, তেইশ, চব্বিশ এগুলো একদম হয়ে যাবে। অথবা দেখবা যে এই যে এখানে চোদ্দ নম্বর অঙ্কটা রাখছি নয় পয়েন্ট দুই, নয় পয়েন্ট দুই এর চোদ্দ নম্বর অঙ্কটা যদি উদাহরণ বুঝে থাকো, উদাহরণ চোদ্দ নাম্বারটা যদি বুঝতে পারো, এই চোদ্দ নাম্বারের একটা অঙ্ক দিয়ে তোমরা অনেক অনেক অঙ্ক সমাধান করতে পারো। প্রায় পঞ্চাশটা সৃজনশীল সমাধান করা সম্ভব এই চোদ্দ নম্বর উদাহরণটা দিয়ে। এই চোদ্দ নম্বর উদাহরণটা দিয়ে যদি তোমরা মানে উদাহরণটা যদি বুঝে করো, তাহলে তোমরা দেখবে যে এই যে অনুশীলনী থেকে আঠারো, উনিশ, বিশ, একুশ এই চারটা অঙ্ক একদম ইজি তোমাদের কাছে, পানি পান্তা। তুমি যদি আঠারো নম্বর উদাহরণটা বুঝে সরি চোদ্দ নম্বর উদাহরণটা বুঝে থাকো, তাহলে আঠারো, উনিশ, বিশ, একুশ এই চারটা অঙ্ক তোমাদের কাছে খুবই সহজ মনে হবে। এই যে চোদ্দ নম্বর উদাহরণটা থেকেই একটা প্রশ্ন হবার সম্ভাবনা একদম খুব বেশি, একদম খুব বেশি। এই যে চোদ্দ নম্বর অঙ্কটা থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। তবে তোমরা যদি ত্রিকোণমিতি ভালো পারো তাহলে ত্রিকোণমিতি টাচ করবে। এরপর ত্রিকোণমিতির সৃজনশীল পড়বে হচ্ছে আঠাশ নম্বর, উনত্রিশ নম্বর এবং তিরিশ নম্বর। এগুলো বই থেকেই, বইয়ের আঠাশ নম্বর সৃজনশীল, উনত্রিশ নম্বর সৃজনশীল এবং তিরিশ নম্বর সৃজনশীল, এই টাইপের সৃজনশীল প্রশ্ন তোমাদের পরীক্ষাতে কমন পাবে। এখন দেখো ভাইয়া, তোমরা যদি ত্রিকোণমিতি ভালো পারো তাহলে ত্রিকোণমিতি টাচ করবে, আর যদি ত্রিকোণমিতি না পারো বা ত্রিকোণমিতি ভয় লাগে তাহলে অনেকে পরিমিতি করতে পারো। পরিমিতির জন্য ত্রিকোণমিতি করলে আসলে পরিমিতি করার দরকার হয় না। আমি তবুও পরিমিতি থেকে রাখছি হচ্ছে ষোলো পয়েন্ট একের উদাহরণ চার নম্বরটা করবে, এরপর অনুশীলনী পাঁচ অনুশীলনীর অঙ্ক থেকে পাঁচ নম্বর অঙ্কটা করবে। এগুলো করলে ইনশাল্লাহ তোমাদের বার্ষিক পরীক্ষাতে, অর্থাৎ তোমাদের যারা এই যে সামনে বার্ষিক পরীক্ষা দিবে তোমরা, ইনশাআল্লাহ শতভাগ তোমরা কমন পাবে এবং আমার বিশ্বাস গণিতে নাইনটি প্লাস মার্কস অনায়াসেই পাবে তোমরা। একটু ভালোভাবে আমি যেভাবে সাজেশনগুলো দিলাম, যেভাবে পড়তে বললাম, ভালোভাবে পড়ো, ইনশাআল্লাহ তোমরা খুব ভালো করতে পারবে। সেই পর্যন্ত ভালো থাকো এবং আমার চ্যানেলের সাথে থেকো। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।